পদত্যাগ করছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মধ্যে বিভক্তি এড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই ঘটনায় বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির এই দেশকে নতুন রাজনৈতিক অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে। রোববার ৭ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত বছর সেপ্টেম্বর ক্ষমতায় আসার পর থেকে ইশিবার জোট সংসদের উভয় কক্ষের নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। ভোটারদের মধ্যে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ক্ষোভের অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। এদিকে শিগেরু ইশিবার পদত্যাগ নিয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি প্রধানমন্ত্রীর দপ্তরের মুখপাত্র। তবে সরকার জানিয়েছে, ইশিবা স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় সংবাদ সম্মেলন করবেন। এছাড়া গত জুলাই উচ্চ কক্ষ নির্বাচনের পক্ষের পর থেকে নিজের দলের ভেতর থেকে পদত্যাগের আহ্বান উঠলেও ইশিবা এতদিন তা প্রত্যাখ্যান করেছিল। এর মধ্যে রাজনৈতিক অনিশ্চয়তার কারণে গত সপ্তাহে ইয়েন ও জাপানি সরকারের বন্ডের বাজারে বড় ধস নামে। বুধবার ৩০ বছরের বন্ডের ফলন ইতিহাসের সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়।